আমার বুকে সন্ধ্যা। হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম একটা কনসার্ট দেখানোর জন্য। এটা হচ্ছে যে একটা ডিফারেন্ট কনসার্ট। এখানে হচ্ছে যে চাইনিজ স্টুডেন্টরা খুবই খুবই এনজয় করতেছে এবং আমার সাথে আছে বুলেট থাকবে এই ভিডিও জুড়ে এবং আমরা আপনাদেরকে দেখাবো আসলে চায়নাতে কেমন কনসার্ট হয় এবং আমার রুমমেট আজকে পারফর্ম করবে এখানে, আমার রুমমেটের পারফরমেন্স কেমন হয় এই জিনিসটাও দেখাবো। So stay with Go Sarwar Daily.
সাথেই থাকবেন।
Yeah.
漫步在人海的人，你过得好吗？是不是又想念家？心在云里摩擦，又酸又辣，但是思念在风里跑。以后还有谁值得等吗？哦，世界无垠，它过期了它。然而我还勇敢吗？ Honestly, I got nothing left. I love you dangerously. More than
এখানে হচ্ছে যে চাইনিজ স্টুডেন্টরা, তারপরে হচ্ছে যে সবাই অনেক অনেক এনজয় করতেছে এবং এই জিনিসটা আপনাদেরকে সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করব। এখন হচ্ছে ইনস্ট্যান্ট পারফরমেন্স হবে, যে স্টেজ পারফরমেন্স বলতে একটা হচ্ছে যে প্রি প্ল্যানিং পারফরমেন্স, আর একটা হচ্ছে যে ইনস্ট্যান্ট পারফরমেন্স। তো এই জিনিসটা এখন আপনারা এনজয় করবেন। আমরা এখন একটু গান গাইবো, আমাদের দেশের ভাষায় গান গাইবো। এটা কিন্তু আমাদের প্রি প্ল্যান না, এটা হচ্ছে যে আমরা এখনই মনে হচ্ছে ইনস্ট্যান্ট প্ল্যান। এই প্ল্যানই হচ্ছে যে আমরা গিয়ে গান গাইয়ে ফেলবো, পারবো না?
We got gifts for
I've been praying for help, 'cause I can't take it all and the doubt it's not over. No, I'm finding the words in the day of the fall, and I'm desperately holding on to it all, but I must. I'm so damn lost. Oh, Wish you was over.
জুতা দেখা গে পরে পরে
I wish you were here. Instead of holding this long.
তোমার চোখে জীবনটাকে ভালোবাসার স্মৃতিগুলো তোমাকে শুধু চাই। কিছু কথা, কিছু আশা নিয়ে জীবনটাকে অনাবিল সব সুখের ছোঁয়ায় তোমারই ঠিকানা। ওই সুদূর নীলিমায় মন হারিয়ে যেতে চায়, যেথায় সময় থেমে রয় তোমারই আশায়। নীলা তুমি কি জানো না আমার হৃদয়ের ঠিকানায়, যেখানে তোমার আমার প্রেম মিলে মিশে এক হয়। নীলা তুমি কি চাও না হারাতে ওই নীলিমায়, যেখানে দুটি মন এক হয়ে ছবির মতো জেগে রয়। ফুলের মতো সৌরভে ভরিয়ে দিয়ে তোমায় আমি ভালোবেসে আরো কাছে পেতে চাই। কিছু কথা, কিছু আশা নিয়ে জীবনটাকে অনাবিল সব সুখের ছোঁয়ায় তোমারই ঠিকানা। ফুলের মতো সৌরভে ভরিয়ে দিয়ে তোমায় আমি ভালোবেসে আরো কাছে পেতে চাই। কিছু কথা, কিছু আশা নিয়ে জীবনটাকে অনাবিল সব সুখের ছোঁয়ায় তোমারই সীমানা। ওই সুদূর নীলিমায় মন হারিয়ে যেতে চায়, যেথায় সময় থেমে রয় তোমারই আশায়। নীলা তুমি কি জানো হারাতে ওই নীলিমায়, যেখানে।
ছবির মতো জেগে রয়। নীলা তুমি কি চাও না হারাতে ওই নীলিমায়, যেখানে তোমার আমার প্রেম মিলে মিশে এক হয়। 徘徊着的在路上，易碎的骄傲着，那也曾是我的模样。沸腾着的，不安着的，你要去那边彼岸，你的沉默着的，都是你真的在天涯。我曾经跨过山和大海，也穿过人山人海。我曾经拥有着的一切，转眼都飘散如烟。我曾经学到希望，学到所有方向，直到看见平凡才是唯一的答案。我们一起唱歌。我曾经跨过山和大海，也穿过人山人海。我曾经拥有着的一切，转眼都飘散如烟。我曾经失落希望，失掉所有方向，直到看见平凡才是唯一的答案。向前走，就这么走，这是你被夺走什么？向前走，就是这么走，这次会夺走什么？向前走，就这么走，这次会夺走什么？向前走，就是这么走，我曾经，我曾经。
我曾经拥有着的一切，长夜都飘散如烟。我曾经许多希望，许的所有，什么奉献？看见平凡在细微。你问我爱你有多深，我爱你有几分？你问我爱你有，我爱我的情，我的爱，月亮代表我的心。你问我爱你有多深，我爱你有几分？我的情也真，我的爱也真，月亮代表我的心，我的心。
আমারও না একটু।
大家掌声欢迎。
বন্ধুরা, এখন হচ্ছে যে আমরা শেষ পর্যায়ে, এখন আমরা এখান থেকে বিদায় নিব। So stay with Go Sarwar Daily.
Stay, stay with.